বাঙাল রফিক পেজ আপনাদের সকলকে ভালোবাসা দিয়ে পথ চলে, সত্যের পথে পরিচালিত করার চেষ্টা করে, উৎসাহিত করে থাকে। আপনারা সৎ পথে চলুন, অগ্রগতি লাভ করুন, পরিশ্রম করুন। পরিশ্রমে ধন আনে, পুণ্যে আনে সুখ। যখন আপনি মসজিদে যাবেন, আল্লাহকে ডাকবেন, তখন আপনি মনে প্রশান্তি পাবেন। যখন আপনি সৎ পথে চলবেন, ভালো কাজ করবেন, মনে আনন্দ পাবেন। আপনাদের সকলের ভালোবাসায় পথ চলতে চাই, আপনাদেরকে সাথে নিয়ে পথ চলতে চাই। আমরা সকলেই একে অপরকে ভালোবাসবো, ভালোবাসার বন্ধনে আবদ্ধ হয়ে চলব। কেউ কাউকে বেইমানি করব না, সকল সকলকে হাতের আঙ্গুলের চাপের ভালোবাসাটুকু দিয়ে হারামি করব না। ধন্যবাদ জানাই দেশি এবং প্রবাসী সকল ভাইদেরকে অভিনন্দন জানাই। দেখেন একটি পাতা, তার গায়েও কত সুন্দর রং, তার মধ্যেও একটি গুণ আছে। আমরা সেই গুণগুলি অর্জন করি, আমরা একে অপরকে ভালোবাসা দিয়ে পথ চলি। ধন্যবাদ আপনাদের সকলকে।